এখন কাঁচা আমের সিজন, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই টক ঝাল মিষ্টি আচারটা একবার তৈরি করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ETC Ranna Ghor. রোদের ঝামেলা ছাড়া খুবই অল্প সময়ের মধ্যে আজকে আমি কাঁচা আম দিয়ে এই টক মিষ্টি ঝাল আচারটা তৈরি করছি। রোদ তো লাগবেই না, তাছাড়া কাঁচা আমের খোসা সহই আপনারা এই টক মিষ্টি ঝাল আচারটা তৈরি করে এক বছরও বেশি সময় ধরে সংগ্রহ করে রাখতে পারবেন। এত সহজভাবে তৈরি করার পর এটা খেতে বেশি মজা হয়েছিল। আপনারা যারা টক মিষ্টি ঝাল আচার খেতে পছন্দ করেন, খোসা সহ কাঁচা আম দিয়ে তৈরি টক মিষ্টি ঝাল এই আচারটা একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে টক মিষ্টি ঝাল এই মজাদার আমের আচারটা রেসিপি পুরোপুরি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহ। আজকের এই দারুণ সুস্বাদু টক মিষ্টি ঝাল আচারটা তৈরি করার জন্য প্রথমে 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। আম কাটার আগে এই আমগুলোকে আমি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমের গায়ে যে পানিগুলো থাকবে সেগুলো একটি সুতি কাপড় দিয়ে পানিটা খুব ভালোভাবে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর একটি আমকে আমি 4 কোনা করে কেটে নিয়েছি। আর প্রত্যেকটি আমের কোনাগুলোকে আমি একটি বটি দিয়ে এভাবে কেচে নিয়েছি। এভাবে কেচে নিলে ভেতর মশলাটা ঢুকবে, আর যদি আমের ভেতরে কোনো পোকামাকড় থেকে থাকে সেগুলো দেখা যাবে। আম কেচে নেওয়া হয়ে গেছে, এগুলো এক সাইডে আমি রেখে দিচ্ছি। তারপর একটি কড়াইতে 2 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নটা আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এই পাঁচফোড়নগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পাঁচফোড়নগুলো পুড়ে গেলে আচারগুলো খেতে তেতো লাগবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রেখে হালকাভাবে এই পাঁচফোড়নটা ভেজে নেবেন। যখন এই পাঁচফোড়নগুলো ঘ্রাণ ছড়িয়ে পড়বে তখন এই বুঝে নেবেন পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে। একটি প্লেটে আমি ঠান্ডা করার জন্য ঢেলে নিচ্ছি। একই কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল ঢেলে নিচ্ছি। মাঝখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা। তেজপাতাটা দিয়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। গরম তেলে এই আমগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, হালকাভাবে একটু ভেজে নিলে হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। যদি আপনাদের আমগুলো বেশি টক হয়ে থাকে তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। আর এই আমের আচারে যদি আপনারা খেজুরের গুড় ব্যবহার করেন তাহলে অন্যরকম একটি ফ্লেভার আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। একবার খেজুরের গুড় ব্যবহার করে আচারটা তৈরি করে দেখবেন। 1 চা চামচ লবণ দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের পাউডার দিয়ে আমের সাথে এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর কিছুক্ষণ পরে দেখতে পারবেন চিনি আর গুড়টা গলে শিরা পরিণত হয়েছে। তখন ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত শিরাটা শুকিয়ে ঘন হয়ে না আসে।
মাঝে মাঝে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দেবো যাতে করে নিচে লেগে না যায়। শিরাটা যখন 3 ভাগে 2 ভাগ শুকিয়ে ঘন হতে শুরু করবে, ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়ো। ব্লেন্ডারে পাঁচফোড়নগুলো আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর সামান্য কিছু ভাজা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ মতো এখানে ঝালটা ব্যবহার করবেন। এবার চুলার আঁচটা আমি একদম লোতে রেখেছি আর ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। আর পাঁচফোড়নটা দেওয়ার সাথে সাথে যদি আপনারা এভাবে কিছুক্ষণের জন্য ঢেকে রাখেন, তাহলে পাঁচফোড়নের যে লোভনীয় ঘ্রাণটা রয়েছে আচার সাথে খুব ভালোভাবে সেট হবে। আর ঢাকনাটা উঠানো মাত্রই আমের এই ঘ্রাণ আমার লোভ সামলাতে খুবই কষ্ট হচ্ছে। তো এবার আপনাদের একটি প্লেটে আমি উঠিয়ে দেখাচ্ছি আমার আচারটা দেখতে কেমন হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারগুলো খেতে কেমন লাগবে। রোদের ঝামেলা ছাড়াই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আজকে আমি ঝটপট টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার তৈরি করে নিলাম। তৈরি করাটা অনেক সহজ। আমগুলোকে কেটে নেওয়ার পর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এই আচারগুলো আপনারা তৈরি করে খেতে পারবেন। এইভাবে টক মিষ্টি ঝাল আমের আচারটা তৈরি করে দেখবেন। আমার বিশ্বাস আপনারা এইভাবে আচারটা তৈরি করে নিলে আঙ্গুল চেটে পুটে খাবেন। একজনের পক্ষে এই আচারটা সাবার করে নেওয়া কোনো ব্যাপারই না। যতবার খাবেন ততবার ঘুরে ফিরে এই মজাদার আচারের কাছে আসবেন। টক মিষ্টি ঝাল আমের এই আচারটা খেতে খেতে আপনার হাতের আঙ্গুল ক্ষয় করে ফেলবেন, তবু এর স্বাদ কখনোই ভুলবেন না, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি। রোদের ঝামেলা ছাড়া খোসাসহ টক মিষ্টি ঝালের amer achar recipe ভালো লাগলে লাইক করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি আপনাদের সাথেই থাকবো। আর রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।